এই পরিত্যক্ত মঠের পিছনে আছে অজানা ইতিহাস। হাওড়ার ঘুষুরিতে অবস্থিত এই ভোটবাগান ছিল ভারতের সমভূমিতে প্রথম তিব্বতী বৌদ্ধ মন্দির। প্রাচীন ভারতে তিব্বতীদের বোঝাতে ভোট শব্দটি এসছে তিব্বতী শব্দ বোধ থেকে, যার অর্থ তিব্বত। এই মঠটা মহাকাল মঠ নামেও পরিচিত। মঠ কমপ্লেক্সে ইটের তৈরি জরাজীর্ণ মন্দির, বৈষ্ণব মহন্ত কবরস্থান রয়েছে। এখানে একই সঙ্গে তিব্বতী আর শৈব শিল্পের ছোঁয়া লক্ষ্য করা যায়। তৃতীয় পঞ্চেন লামা তিব্বত ও ভারতের মধ্যে সংযোগ পুনরুদ্ধার করতে ইংরেজ প্রতিনিধি জর্জ বোগলেকে ব্যবস্থা করতে বলেছিলেন। বোগলে বিষয়টি তৎকালীন বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসকে জানালে হেস্টিংস পঞ্চেন লামার প্রতিনিধি পুরাণ গিরিকে বিশাল জমি দান করেন। 1776 সালে মঠ প্রতিষ্ঠিত হয় এবং বিখ্যাত দশনামী সন্ত পুরাণগিরি শৈব, হিন্দু ও বৌদ্ধ মিশ্র ধর্মীয় আচার আচরণ করতেন এই মঠে। 1795 সালে মঠ সশস্ত্র ডাকাত দ্বারা আক্রান্ত হলে তাদের প্রতিরোধ করার জন্য পুরাণগিরি নিহত হন। 1905 সাল থেকে মঠটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে এবং বর্তমানে এটি পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের তত্ত্বাবধানে রয়েছে।